একটাই কথা বলবো, আমার জীবনে দেখা এই প্রথমবার এই রকম দৃশ্য আমি দেখছি। ইতিহাস গড়ল জিদ্দা, ইয়েস ইতিহাস, যাকে বলা যেতে পারে একদম ইতিহাস গড়ল জিদ্দা। মানে এটা কি ঘটালো, আমি অবাক হয়ে যাচ্ছি, এটা কি ঘটালো জিদ্দা। মানে আমি আজ অবধি বলছি তোমাদেরকে বন্ধুরা, এটাকে বলে অরিজিনাল রুদ্র তাণ্ডব। ইয়েস, মানে একটা দিনে কত ভালো বক্স অফিস কালেকশন বুমেরাঙের এলে, যে কারণে জিদ্দা এই জিনিসটা পোস্ট করতে পারেন। আজ অবধি আমি বলছি তো, আমি প্রপার মার্কেট দেখছি মোটামুটি বাজির টাইম থেকে, বাজির টাইম থেকে বাংলা ছবির মার্কেট দেখতে দেখতে আমি এইটুকু বুঝতে পেরেছি, কোনো প্রোডাকশন হাউস যত ভালোই সিনেমা চলুক না কেন, তারা কিন্তু কোনো দিন কোনো সিনেমা তারা কিন্তু সকালবেলা মানে দুপুর দিকে বা বিকেলের দিকে হাউসফুল লিস্ট দেয় না। আমার মনে পড়ছে না এমন কোনো প্রোডাকশন হাউস কেউ দিয়েছে। দেবদার ছবি খুব ভালো চলে, ঠিক আছে, কিন্তু তিনিও কিন্তু রাত্রের দিকে সবার মানে সবকটা হাউসের সমস্ত যে মানে কি বলবো তোমার হল আছে সেগুলোকে কাউন্ট ডাউন করে একসাথে করে সুন্দর করে গুছিয়ে দেয়। এবার কি অদ্ভুত ব্যাপার, এই প্রথমবার দেখলাম দুপুরবেলা, মানে আমি লাঞ্চ করতে করতে হঠাৎ করে দেখি এই কাণ্ড। গ্রাসরুট এন্টারটেনমেন্ট থেকে তোমরা নিজেরা দেখো, জাস্ট এই তো গ্রাসরুট এন্টারটেনমেন্ট, এইটা তোমরা দেখো যে গ্রাসরুট এন্টারটেনমেন্ট উনিশ মিনিট আগে ডাবল উইক ডাবল ধামাকা বুমেরাঙের ক্রেজ এভরিওয়্যার, এইটা জাস্ট বাম্পার সানডে বলে তারা পোস্ট করে দিয়েছে। বন্ধুরা বন্ধুরা এটা কখন মানুষ পোস্ট করে? এটা জিদ্দা পোস্ট করেছেন, তা আমি একটা কথা বলি, এটা কখন মানুষ পোস্ট করে তোমরাই বলো। এটা তখনই মানুষ পোস্ট করে, উনিশ মিনিট আগে পোস্ট করা হয়েছে, আমি আগে একটা লাইক দিই, দেন আমি এটা বলছি যে কখন মানুষ পোস্ট করে, যখন তার যে কোনো ছবির থেকে এত ভালো রেসপন্স প্রথমবার জিদ্দা অনেক দিন বাদে, আফটার মানুষ সেরকম মানুষ অত পারফর্ম করেনি, দেন তারপরে বুমেরাং এত ভালো চলছে, এত ভালো চলছে যে জিদ্দা খুব খুশি হয়েছেন, শিওর আমি আমি প্রিটি ড্যাম শিওর, কে না খুশি হবে বলো তার সিনেমা ভালো চললে। তো জিদ্দা খুশি হয়েছেন, উনি তো টলিউডের মেগাস্টার, উনি তো টলিউডের, আমি এটা নিয়ে কোনো সন্দেহ নেই উনি টলিউডের কিং, এবং এটা নিয়ে কোনো সন্দেহ নেই যে উনি এখন বক্স অফিসেরও কিং হওয়ার চেষ্টা করছেন বা চলছে ওনার প্রসেস, এবং উনি হবেনও। মানে দেবদা যেরকম এই পরপর পরপর নটা হিট দিয়েছে না, এই এই ট্র্যাক রেকর্ডটা বুমেরাং দিয়ে আমার মনে হয় জিদ্দা শুরু হলো, যে পরপর পরপর এবার সিনেমা হিট হতে থাকবে, আর কোনো সিনেমা ভুলভাল উনি করবেন না এবং প্রত্যেকটা সিনেমা হিট হবে। ওনার যদি আগেও দেখি রাবণ, চেঙ্গিস, তারপর একটা মানুষ ড্রপ, তারপর আবার বুমেরাং, তো পরপর ওনার ট্র্যাক রেকর্ডটা কিন্তু ভালোই যাচ্ছিল। কিন্তু কি অদ্ভুত ব্যাপার দেখো, তিনি নিশ্চয়ই প্রচণ্ড খুশি যে ভাই তার প্রিভিয়াস যে মানে হাউসের যে ছবিগুলো আছে তার থেকে বেটার পারফর্ম করছে, যে কারণে সকাল সকালই যে কটা পেয়েছে আনন্দের সহকারে, যেরকম আমরা আনন্দ সহকারে ভিডিও বানাই, ঠিক আনন্দ সহকারে লাফিয়ে লাফিয়ে জিদ্দা কিন্তু এই হাউসফুল লিস্টটা দিয়ে দিয়েছে। আমার তো এটাই মনে হচ্ছে ভাই, আমার এছাড়া আর কিচ্ছু মনে হচ্ছে না। তো বন্ধুরা এই হাউসফুল লিস্টের ভিতরে কিন্তু শুধুমাত্র বিকেলে অবধিই কাউন্টডাউন করা আছে, বা দুপুর বা বিকেল। সেখানে আমরা কী কী হাউসফুল লিস্টের ভিতরে পাচ্ছি অফিসিয়াল অফিসিয়াল ঠিক আছে, এছাড়াও আরও অনেক জায়গায় হয়েছে, জিদ্দা একটু কমই দেন সবসময়, মানে এক্স্যাক্টটা তো দেন না। তো যাই হোক, নন্দন ছটা কুড়ি, কলকাতা স্টার স্টার থিয়েটার কলকাতার পাঁচটা পঞ্চাশ, রাধা স্টুডিও একটা, আইনক্স সাউথ সিটি সাতটা, সিনেপলিস লেক মল দুটো পঞ্চাশ, পিভিআর ডায়মন্ড প্লাজা তোমার ছটা পঞ্চান্ন, এসভিএফ সিনেমাস কেপিএস মল চেনসুরা পাঁচটা পঁচিশ, হাউসফুল গেছে আর কি এগুলো। এবং এসভিএফ সিনেমাস নরেন্দ্রপুর পাঁচটা, আইনক্স স্টার মল মধ্যমগ্রাম চারটে পনেরো, সঙ্গম কল্যাণী চারটে, and many more, many more মানে আরও আছে। তো বন্ধুরা which is amazing response. আমি বললাম না আজ অবধি কেউ কোনো দিন এত সকাল সকাল হাউসফুল লিস্ট দেয়নি, এখনই হাউসফুল লিস্ট চলে আসছে। এটাকে কি বলবে তুমি? ইতিহাস তৈরি করলো জিদ্দা ভাই, ইতিহাস তৈরি করলো, এ এক নতুন ইতিহাসের সৃষ্টি করলো যে তোমার ছবি কত ভালো রেসপন্স করছে। মানে এটা কোথাও গিয়ে কিন্তু ইম্পর্টেন্ট থিং যে হাউসফুল লিস্টটা দেওয়া হচ্ছে। জিৎদাকে বলি আমরা যে জিদ্দা প্রমোট করে না, জিদ্দা হল ভিজিট করে না, যা যা জিৎদার উপরে আমাদের শিকায়ত ছিল, জিদ্দা কেন এটা তোমরা তুমি করো না, সব কিছু জিদ্দা করেছে, প্রমোশন করেছে ভালো বুমেরাঙের ক্ষেত্রে, হল ভিজিট করেছে, কালকে আমরা দেখতে পেলাম নন্দন হল ভিজিট করেছে, ভীষণ খুশির মুহূর্ত, জীবনে প্রথমবার উনি এগুলো করছেন। এবং আজকে সকাল সকাল হাউসফুল লিস্ট দিয়ে দিয়েছে ভাই, মানে দুপুর দুপুর হাউসফুল লিস্ট দিয়ে দিয়েছে, যেটা আজ অব্দি বাংলার কোনো প্রোডাকশন হাউস কোনো দিন কোনোভাবে করেনি। তো কোথাও গিয়ে দেবদা জিদ্দা ইন্ডাস্ট্রির পিলার, আমি বারবারই বলেছি, তাই তারা দুজন কিন্তু আস্তে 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 বিভৎস জায়গা। দেবদা তো ন নটা ছবি দিয়ে এখন একটা ন নটা হিট দিয়ে একটা মারাত্মক পজিশনে রয়েছে। এবার জিৎদাও কিন্তু এটা শুরু হলো যে জিৎদাও কিন্তু পরপর পরপর BOOMERANG দিয়ে একদম কোনো ফ্লপ হবে না এরপরে আর দেখবে, পরপর পরপর সব ট্র্যাক রেকর্ড হিট যাবে, হিট যাবে, হিট যাবে, হিট যাবে, এইটা শুরু হলো। BOOMERANG তো হিট হয়েই গেছে, চলো ব্লকবাস্টার হবে এ ছবি। তো কোথাও গিয়ে বলে না সেই মানে জিদ্দা একটা কথা বলেছিল চেঙ্গিজের সময় যে ইসকো মিঠাই মিঠাই খিলাও, ইসকো কুছ বলো, যে BOOMERANG মানে চেঙ্গিজ তো ব্লকবাস্টার হবে, আমি এই কথাটা বলেছিলাম। জিৎদার সামনে বসে বলেছিলাম চেঙ্গিজ ব্লকবাস্টার হবে, আর Chengiz highest grosser of the year হয়ে দেখিয়েছে কিন্তু। This is the power of superstar Jeet. আমি বললাম এই মানুষটার আলাদা লেভেলের পাওয়ার আছে, এই মানুষটার ঈশ্বর লেভেলে পাওয়ার আছে। আমি কোনো ঈশ্বর নই যে ছেড়ে দেবো, আমি কোনো শয়তান নই যে মেরে দেবো, এই ছাড়া আর মারার মাঝখানে লটকে রেখে দেবো। This is the Jeddah, আর কিছু বলার নেই। তোমাদের আর কি মতামত এই পুরো এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশন। এবং আমি ভীষণ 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 খুশি যে জিদ্দা এরম লেভেলের সাকসেস পাচ্ছে, এরম মানে এই লেভেলে ভয়ঙ্কর লেভেলের সাকসেস এটাকে বলে। এবং এখানে এই তো মাল্টিপ্লেক্সের কথা বলছো, তো এখানে কটা মাল্টিপ্লেক্স আছে বন্ধুরা? নন্দন নয় মাল্টিপ্লেক্স, স্টার থিয়েটার মাল্টিপ্লেক্স নয়, রাধা স্টুডিও মাল্টিপ্লেক্স নয়, আইনক্স সাউথ সিটি একটা মাল্টিপ্লেক্স, সিনেপলিস লেক মল একটা মাল্টিপ্লেক্স, পিভিআর ডায়মন্ড প্লাস একটা, S V F cinemas K P S mall multiplex নয়, এসভিএফ সিনেমাস নরেন্দ্রপুর মাল্টিপ্লেক্স নয়, আইনক্স স্টার মল মধ্যমগ্রাম সেটা একটা মাল্টিপ্লেক্স, সঙ্গম কল্যাণী আবার মাল্টিপ্লেক্স, মানে ছ ছটা মাল্টিপ্লেক্স নয়। এবং এখানে কিন্তু আরও বেশি মানে দেখা যাচ্ছে মেজরিটি অফ সিঙ্গল স্ক্রিন বা যে লোকাল মাল্টিপ্লেক্স সেগুলো রয়েছে। তার মানে একটা জিনিস ক্লিয়ার হচ্ছে বন্ধুরা তোমাদের কাছে যে মাল্টিপ্লেক্সের কালেকশন not ultimate collection, ওটা ten percent collection of overall গোটা পশ্চিমবাংলার কালেকশন। এটা থেকে তোমাদেরকে আরও ক্লিয়ার করে দিলাম। তো এই ছিল এখনকার মতো ভিডিও, তোমাদেরকে আর কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।